এই যে চুল হলো সব এলোমেলো, আসলে দেখতেও খারাপ লাগা দেখা যাচ্ছে। তারপরে হলো আপনার গোফটিও অনেক বড় হয়ে গেছে গা। তো আজকে হলো গা বৃহস্পতিবার, যেহেতু চুলগুলো কাটবো, তাও বলে দিলাম। সারাফাতে চুল কাটছে ওদিন দেখেন। তো যাই হোক, যে কথা নিয়ে হাজির হয়েছে, তো এর আগে অনেক দিনই দেখছেন যে আম্মুরে বলছিলাম যে মা গরু গোস পাক করো, গরু গোস পাক করো। তো আজকে হলো গা হঠাৎ করে আম্মা মানে মুখের দিকে তাকে দেখছে যে রাত্রে আইসা বাসায় ভাত খাইতে পারি নাই কা, আর না খাওয়া অল্প কটা ভাত খেয়ে শুয়ে রয়েছি, আসলে ওরকম করে খাইতে পারি নাই। তো এখানে হলো ভর্তা করছে আজকে আবার, এটা কি ভর্তা? আচ্ছা, ধনিয়া পাতা মরিচ ভর্তা। এই জায়গায় আছে লেবু কেটে রাখছে, আছে এটা কি লাউ দিয়া? হ্যাঁ সারাফাত দেখি ডালের ভিতরে কি জানি দিছে দেখা যাচ্ছে,
লাউ।
লাউ। আচ্ছা, লাউ দিয়া ডাল পাক করছে। আর এই যে দেখেন মা, মার কাছে যতটুকু টাকা ছিল আসলে শুধু আমার ইচ্ছার জন্যই, মানে আমার মুখের দিকে তাকায়া, এরা প্রত্যেকটা বাবা মাই মানে আমার মুখের দিকে তাকায়া দেখতেছে যে আমিও কিছু করতে পারতেছি না, উনিও কোনো কিছু করতে পারতেছে না, মানে মুখের দিকে তাকায়া মানে লাইফের প্রথম মানে এ হাফ কেজি গরুর মাংস আনা হলো। মানে আপনারা তো আমার কন্টিনিউ ব্লগগুলো দেখেন, আসলে কি আমি কি এইভাবে বাজার করি, আমি কি হাফ কেজি গরুর মাংস আনি? তো সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাকের নিয়ামত। কথায় আছে না, থাকতে কেমন জানি একটা কথা বলে মুরব্বীরা, থাকতে রাখে খাও, চোখ থাকতে হাইটটা যাও পথ, মানে আসলে বুঝতে পারতেছি না কীভাবে যেন একটা বলে একটা শ্লোক আছে, তো ওরকম কথাই হয়েছে। তো যাই হোক, মানে যে কথাগুলো বললাম, যদিও কথার মাঝে কোনো অবশ্যই অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ওখানে শারিফা হলো মোবাইল দেখতেছে, তো আমি বলবো না যে, তো ক্যামেরা একটু ঘোলা ছিল তো এই কারণে একটু পোছা দিলাম। তো যাই হোক, প্রত্যেকটা বাবা মাই তার ছেলে এমনকি মেয়ে সবারই ইচ্ছা পূরণ করতে চায় তার সামর্থ্য অনুযায়ী, তার ইনকাম অনুযায়ী। তো মারও অবস্থা খারাপ, মাকে নিয়ে তো বললামই যে বারডেমে যাইতে হইব। এই শারিফা মোবাইলটা কমাও, বারডেমে যাইতে হইব, ওখানেও যাইতে পারতেছি না। মার দিকে তাকাইলে আসলে বুক ফাইটা মানে কান্না আসে, কিন্তু সেটা আসলে করতে পারি না, কারণ আমি যদি ঘাবড়াই যাই তো আসলে মা ওরকম করে ঘাবড়াই যাবো গা। তো এই কারণে, কারণ আপনারা দেখছেন আমার মা কলম এরকম ছিল না, তারপরও যদি আমি থাকতে থাকতে যদি মা আসে, তারপরেও আসলে ইনশাল্লাহ যতটুকু পারি দেখাবো। তো সবাই দোয়া করবেন মার জন্য, আলহামদুলিল্লাহ মা জানি সুস্থ থাকে। আর মা যদি দুনিয়াতে চলে যায় তাহলে বললাম আমাদের কেউই থাকবে না, মানে শুধুই একা, মানে তিন ভাই বোনই থাকবো তাহলে। তো আমি চাই সব আমার মার আগে আমি আল্লাহ পাক জানি আমাকে নেয়, ঠিক আছে, এটাই করব। কিন্তু আমার কিছু হইলে কিন্তু আসলে মা ঠিক থাকতে পারবে না, সেটাও আমি জানি, কিন্তু সারাফাত শারিফা একবার অসহায় হয়ে যাবে। কিন্তু তারপরেও সব দিকে তাকাইয়া ফ্যামিলির কথা চিন্তা করেও মানে এখনও নিজে স্ট্রেট ফরওয়ার্ড, মানে এখনও আমি আপনাদের মাঝে কথা বলতেছি, কিন্তু কথাগুলো বলতেছি খুব কষ্ট নিয়ে। আসলে এই কথাগুলো বলতে মানে চাইছিলাম না, কিন্তু আসলে কথায় কথায় উঠে গেছে, এই কারণে বললাম। আর অনেকেই বলছেন যে ভাইয়া ফ্যামিলির বিষয়ে আসলে শেয়ার করেন না, কিন্তু ওরকম কোনো কিছুই শেয়ার করি না, শুধু জাস্ট কথাগুলো বললাম। কিন্তু আপনারা সবাই দোয়া করবেন আর আমাদের জন্য আমাদেরকে সাপোর্ট দিবেন জানি আমরা এগিয়ে যেতে পারি। আর মার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থ থাকি, সুন্দর থাকি। আর হঠাৎ করে আমার ডায়াবেটিস, প্রেশার, মানে ডায়াবেটিস তো কখনোই ছিল না, আমার বাবারও ছিল না, মারও ছিল না। আব্বা মারা যাওয়ার পর, মারা যাওয়ার আগে মানে ওনার হলো গিয়ে ডায়াবেটিসটা ধরা খাইলো। আর হঠাৎ করে এখন আবার দেখতেছি মারও এই সেম সেম ডায়াবেটিসটা ধরা খাইতেছে। তো এরকম কিছু সিমটম দেখলে আসলে নিজেদের ভিতরে অনেক কষ্ট লাগে আসলে। আবার কি মারও কি আব্বার মতন হইব, মানে এই কথাগুলো মনে পড়ে যায়। আসলে মনে পড়ে যায় দেখা মানে নিজেকে সামাল দিতে পারি না, তাও নিজে যতটুকু পারি বুকের ভিতরে রেখে দিতেছি কথাগুলো, কিন্তু আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সবাই দোয়া করবেন ফ্যামিলিটার জন্য, সবাই সাপোর্ট দিবেন আর সাথেই থাকুন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। চুলার পাড়ের অবস্থা, মানে খাওয়া দাওয়া শেষ করে আর কি চুলার পাড়ে আসলাম। তো এগুলো হলো সব অগুছালো, এগুলো হলো গুছগাছ করতেছে আপনাদের ভাবি। এ দেখেন সব কিছু মানে এটা নিচের থেকে জানা যা আছে সব কিছু বাইর করছে। মানে এই জায়গাটা আগে কোনো মানুষ এগুলো পরিষ্কার পরিচ্ছন্নতা কইরা হলো গা গোসল করতে যায়, কিন্তু আপনাদের ভাবি এই যে দেখেন, মানে আজকে আমি একটা অনলাইনে একটা জিনিস অর্ডার দিছি, দেখছি ওটা থাকলে আসলে কিনতাম। এই যে যে তেল কাজটাগুলো দেখতেছেন না, এগুলো এগুলো সব পরিষ্কার হয়ে যায় গা। মানে দেখলাম যেভাবে এটাও মনে হয় পরিষ্কার হয়ে যেত গা, কিন্তু আসলে টাকা থাকলে ওটা অর্ডার অর্ডার করতাম, আমি আনতাম। পাঁচশো টাকা, আটশো পঞ্চাশ টাকা দাম, কি একটা কেমিক্যাল জানি পুরো দবদবে সাদা টাইলসের মতন সাদা হয়ে যায়। তো যাই হোক, দেখলেনই তো আসলে একাও বাচ্চা কাচ্চা নিয়েও কোনো কিছু সামাল দেওয়া সব কিছু গুছগাছ করতে পারে না। আর আমাদের যে বুয়াটা ছিল, এখন যে বর্তমানে নিজেরাই মানে বুয়া রাখবো কি, আমরা নিজেরাই বুয়া হয়ে গেছি। তো ভালো থাকলে সে মানুষ একটা কাজের লোক রাখে, ওই কাজের লোকটা রাখলেও তো তাকে টাকা দিতে হবে, টাকা দিতে হবে না। তো আপনাদের ভাবি সব কিছু ডিসিশন নিয়েই বললো যে আপনাদের আব্বু একটা লোক দেখো। তা আমি বললাম আপাতত কিছুদিন কষ্ট করো, মানুষের দিন ঘুরতে তো আর সময় লাগে না। তো ওই হলো বিষয়। আর আপনাদের ভাবিও গোসল করতেছে, আসলে শেয়ার করার মতো না, নাহলে আপনার ভাবিও কিছু কথা বলতো, যদিও পারে তাহলে বলবে। আর মা তো এখনও তো হসপিটাল থেকে আসে না, সকালে সাতটা না জানি সাড়ে সাতটায় গেছে, এখন বাজে মেবি চারটা, এখনও আসে নাই। তো যাই হোক দেখেন নেই তো মোটামুটি কমেন্ট করে জানাই দেন যে আসলে এগুলো কিভাবে কিভাবে উঠবে, তাহলে আমরা ওই প্রসেসিংই করব।
তো সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো মা আসছে, আসার পর হলো গিয়ে এখন ফ্রেশ ট্রেশ হয়ে মানে যে খাওয়া দাওয়া করবে। আর আমি তো খাওয়া দাওয়া শেষ। আর সারাফাত শরীফা গুলো দেখেন খেলনা মেলনা দিয়ে পুরো ঘর তর তলায় রেখে দিছে, যেখানে যাবেন এখানে।
কি আর এই ঘরে বিছাইছে কোন একটা, ওই ঘরে ছোট আছে, ছোট বিছাইবো, তা পাহাড় করবো বিছাই দিয়ে
আর এখানে সব একটা একটা সব বিছাইছে, এটা লিয়া হলো ডিস্টার্ব। তো যাই হোক, এখন এই কি অবস্থা, কালকে থেকে কি শরীরটা এখন একটু ভালো নি মা? হ্যাঁ,
কি আর ভালো, বুকের মধ্যে ব্যথা করতেছে। তাহলে এক কাম করে এলাম দিয়ে দিয়ে
বুক ব্যথা হতেছে কোন সাইড দিয়া? দেখেন কত রকমের সমস্যা মানুষের বয়স হলে। ডায়াবেটিস কততে আছে? হ্যাঁ কইতারো
যাবি, কাড়ি এনে দিছে
ইসলামপুরে তো যাওয়া নেই তুমি। আচ্ছা এই জায়গা থেকে দেখি কালকে আইনা দেন একটা গাড়ি। এমনি মেডিকেলে মাপো নাই? মেডিকেলে মাপছিলা
মেডিকেলে কি কাড়ি আমার লেগে রেখে দিছে বেটারা,
কে? হ্যাঁ মেডিকেল তো থাকার কথা না।
ঘরে নাই,
তো যাই হোক, ওইখানে হলো গা মা ডায়াবেটিসটাও কত আছে সেটাও জানি না, কিন্তু ইমিডিয়েটলি একটু বাড়ে নিতে হইব। আর হার্টের মানে বুকে ব্যথা হতেছে, মানে এটা কিসের সমস্যা সেটা নিজেও বলতে পারি না। ওষুধ ওই জায়গা থেকে যে ওষুধ দিছে হৃদরোগের থেকে ওরে খাইতেছো?
খাওয়া শেষ, সারাদিন কিনে দিয়ে গেল ওষুধ ওষুধ আছে।
তো ওই জায়গায় হলো ওই ওষুধ খাওয়া খাইয়া খাওয়ানোর পর কি আগে থেকে একটু ভালো লাগে নাকি?
খাইছে এখন ভালোই লাগে। নগর খাই তিন দিন ধরে খাই নাই, যখন আমার বুক ব্যথা করতেছে।
এই হলো অবস্থা।
কোনো বাজি বুজি করো নাই, খালি মাংসই।
লাউডা ডাইলা আনছে, ধন্যবাদ বর্ত করছে। আবার কেমন হয়েছে? কে? হ্যাঁ খাস আর এই কথা কস নি,
ভালো লাগার মতো, ভালো লাগার মতো কিছু করছো তুমি?
খাস আর এ কস ভালো লাগে না? হ্যাঁ রে চদর কতটি ভাত খালি খবর আছে? ইলিশ মাছ ভাজা, তারপরে ধনিয়া পাতা ভর্তা, ডাল, তারপরে হলো গা ওটা কি মানে আরো অনেক কিছুই।
না না, পাতল ভাতই খাইছি, এই ভাত খাইনি। কাটা
তো সব মিলাই তো আরামে তো খালি খাই। ডাল তো শুধু মা খেলো না, মাছ ভাজা মা খেলো, ডিম দা।
মাটি
শারিফা খাবার কেমন লাগে? শিওর?
আটকে গেলে দেখতো
একজনের দেখে আর আম্মু খাওয়াই দিতেছে শারিফারে, আর এখানে মা খাওয়াই দিতেছে সারাফাতরে।
চাকরি এক চাকরি করে আইয়া আর এক চাকরি করে
এক হ্যাঁ, তো এটা হলো আমাদের ফ্যামিলির
চাকরি
দৈনন্দিন জীবনের যেগুলো হয় এগুলো আমরা আপনাদের মাঝে শেয়ার করলাম। কি ইহ
বুঝলি, তোর এই ভিডিও দেয় তোর বাবা তোর শেষ করে মোবাইল
বাবু দেখলে তোমার দিব না, চুল কাটছো না? হ্যাঁ হ্যাঁ,
তাহলে খাইতে পারে না শারমিন আপু বাসায় যে ইয়া ভাত খায় না, রাইস তরকারি এই ভাত দিলে খাইতে পারে না, চাবা চাবা লাগে।
চুলকা দিলে কি হয়েছে? চুলকা খাওয়াই তুমি আবার চুলকা
খাওয়া খাওয়া লাগে না, ভাত হালকা লাগে।
আর দিলে ভাত রাইস কুকারের ভাত
কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, রাইস কুকারে একটা খাওয়ানো হলো ওটি, ওই বকর চক্কর।
যে যেটা খাই অভ্যস্ত, যে কদিন খাইলে
পানি দে।
আমি তো জীবনও রাইস কুকারে ভাত খাইতে পারি না,
নিজে পারে, এটা কেউ গ্যারান্টি দিতে পারে না।
খাইতে খাইতে।
দেশে গেলে একটু কষ্ট মষ্ট করে খাই, ওই যে ভাবি মাঝে মাঝে রান্ধে, কিন্তু ওই জায়গায় রান্ধা তো ভালোই হয়, আমি তো এটা বুঝলাম না
ভাবি খিচুড়ি রান্ধে রাইস কুকারে ভালোই লাগে,
কে ভাতও তো রাঁধছে, কিন্তু শক্ত চাইল, বাবারে কাকা কয় এমনি কেতেন চাইলাম, আমার যে আসিয়া আইস হলো এমনি কেন চাইল বলে।
ভাতও রান্ধে এটা করতে পারে না, খিচুড়ি তো আবার এত ইয়ে হয় না, শক্ত হয় না।
হ্যাঁ তুই তো আছিস।
আমেরিকার চাল একশো বিশ টাকা কেজি।
তো যাই হোক, অনেক কথাই বলছি, এখন হলো আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নেব।
ওই যে রাইস কুকারে খিচুড়ি দেয়
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিবেন। কি শারিফা?
মাথায় স্টিকার দিয়ে দিও, নাহলে বাবু দেখবে।